টাকা খাটিয়ে টাকা বাড়ানোর সহজ উপায়। কীভাবে সহজে টাকা খাটিয়ে আরও বেশি অর্থ উপার্জন করা যায়? আমাদের অনেকেরই স্বপ্ন থাকে কিছু টাকা সঞ্চয় করে তা দিয়ে বেশি আয় করার। সঠিক পদ্ধতিতে বিনিয়োগ করলে আপনি আপনার সঞ্চিত অর্থকে দ্রুত বাড়াতে পারবেন। চলুন জেনে নেই কিছু সহজ এবং কার্যকর উপায়। সঞ্চয়ী হিসাব এবং এফডিআর। সঞ্চয়ী হিসাব। ব্যাংকে সঞ্চয়ী হিসাব খোলা সহজ এবং এর মাধ্যমে আপনি একটি নির্দিষ্ট সুদের হারে লাভ পেতে পারেন। এটি ঝুঁকিমুক্ত এবং নির্ভরযোগ্য। নিম্ন ঝুঁকি। এখানে আপনার মূলধন সুরক্ষিত থাকে এবং একটি নিশ্চিত লাভ পাওয়া যায়। জমার পরিমাণের ওপর ভিত্তি করে সুদ। সঞ্চয় হিসাবের মাধ্যমেই সুদ জমা হয় এবং আপনার টাকা বাড়তে থাকে। এফডিআর। এটি সঞ্চয় হিসাবের মতোই, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য বেশি লাভ পাওয়া যায়। ব্যাংকগুলিতে এফডিআর খোলা সহজ এবং এর মাধ্যমে আপনি নির্দিষ্ট সময় পর একটি বড় অঙ্কের টাকা পেতে পারেন। শেয়ার বাজারে বিনিয়োগ। শেয়ার বাজারে বিনিয়োগ করা বর্তমান সময়ে একটি জনপ্রিয় উপায় হয়ে উঠেছে টাকা বাড়ানোর জন্য। শেয়ার কিনে সঠিক সময়ে বিক্রি করে আপনি ভালো লাভ করতে পারেন। লভ্যাংশ ও মূলধনের বৃদ্ধি। সঠিক কোম্পানির শেয়ার কেনার মাধ্যমে আপনি নিয়মিত লভ্যাংশ পেতে পারেন এবং শেয়ারের মূল্য বাড়লে মূলধনের বৃদ্ধি হয়। উচ্চ ঝুঁকি। যদিও শেয়ার বাজারে ঝুঁকি থাকে, তবে সঠিক জ্ঞান এবং কৌশল ব্যবহার করলে বড় ধরনের লাভ সম্ভব। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ। মিউচুয়াল ফান্ড হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার টাকা বিভিন্ন স্টক, বন্ড এবং অন্যান্য সম্পদে বিনিয়োগ করা হয়। এটি একটি দলগত বিনিয়োগ পদ্ধতি যেখানে ঝুঁকি কমানো সম্ভব। কম ঝুঁকি। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের ঝুঁকি শেয়ার বাজারের তুলনায় কম। বিনিয়োগের বৈচিত্র্য। এখানে আপনার টাকা একাধিক সেক্টরে বিনিয়োগ করা হয়, ফলে ঝুঁকি কমে আসে এবং মুনাফার সম্ভাবনা বাড়ে। রিয়েল এস্টেটে বিনিয়োগ। রিয়েল এস্টেট বা সম্পত্তিতে বিনিয়োগ হলো টাকা বাড়ানোর আরেকটি কার্যকর উপায়। জমি, ফ্ল্যাট বা বাড়ি কিনে ভবিষ্যতে বেশি দামে বিক্রি করে আপনি ভালো লাভ করতে পারেন। মূলধনের নিরাপত্তা। সম্পত্তির দাম সাধারণত বাড়তেই থাকে, ফলে আপনার বিনিয়োগ নিরাপদ থাকে। ভাড়া থেকে আয়। যদি সম্পত্তি ক্রয়ের পর সেটি ভাড়া দেওয়া হয়, তাহলে নিয়মিত আয়ের একটি মাধ্যম তৈরি হয়। সোনায় বিনিয়োগ। সোনায় বিনিয়োগ অনেক পুরনো এবং নির্ভরযোগ্য একটি উপায়। সোনার দাম সাধারণত সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে, ফলে সোনা কিনে ভবিষ্যতে বিক্রি করে মুনাফা অর্জন করা সম্ভব। মূল্যবৃদ্ধি। সোনা সময়ের সঙ্গে দাম বাড়ায়, ফলে এটি একটি লাভজনক বিনিয়োগ। পণ্য বিনিয়োগ। সোনার গহনা, বার বা কয়েন কিনে রাখলে আপনি ভবিষ্যতে মুনাফা অর্জন করতে পারবেন।
সাইড বিজনেস শুরু করা। আপনার মূল আয়ের উৎসের পাশাপাশি একটি সাইড বিজনেস শুরু করলে আপনার আয় আরও বাড়তে পারে। অনলাইনে ব্যবসা করা, ফ্রিল্যান্সিং বা অন্য কোনো সৃজনশীল কাজ করতে পারেন যা আপনাকে অতিরিক্ত আয় এনে দেবে। অনলাইন ব্যবসা। অনলাইনে পণ্য বিক্রি বা সেবা প্রদান করে সহজে বাড়তি আয় করতে পারেন। ফ্রিল্যান্সিং। যদি আপনার বিশেষ কোনো দক্ষতা থাকে তবে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে কাজ করে আয় করতে পারেন। টাকা খাটিয়ে টাকা বাড়ানোর অনেক উপায় আছে, তবে আপনাকে সঠিকভাবে এবং বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। ঝুঁকি কমাতে বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগের কৌশল অনুসরণ করা জরুরি। সঞ্চয়ী হিসাব, এফডিআর, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট এবং সোনা, এসব পদ্ধতি থেকে সঠিকটি বেছে নিলে আপনি সহজেই আপনার আয় বাড়াতে পারবেন। আজকের ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে জানবো ও শিখব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।